ভারত চীনের বৈরিতা যখন তুঙ্গে, তখন চোখ রাখতে হবে bangladesh এর দিকেও। এবং সর্বশেষ জানাবো, সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকার পাহাড়, এক বছরে জমা তিন হাজার কোটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত চীনের বৈরিতা যখন তুঙ্গে, তখন চোখ রাখতে হবে bangladesh এর দিকেও। চীন ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা ও অচলাবস্থার সামনে নিয়ে এসেছে দুই দেশের মধ্যকার দীর্ঘকালীন বৈরী সম্পর্ক। তবে একই সঙ্গে এই উত্তেজনা ভারতের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সম্পর্কের বিষয়টিকেও আলোচনায় তুলে এনেছে। এর আগে পাকিস্তান ছাড়া প্রতিবেশী প্রায় প্রতিটি রাষ্ট্র থেকে সমর্থন পেত ভারত, কিন্তু এবার সবাই চুপ হয়ে রয়েছে। উল্টো নেপালি পার্লামেন্ট ভারতের সঙ্গে বিতর্কিত জায়গাকে নিজের অন্তর্ভুক্ত করে মানচিত্র প্রকাশ করেছে। এদিকে bangladesh এর সাতানব্বই শতাংশ পণ্যের শুল্কমুক্ত প্রবেশাধিকার দিয়েছে চীন। বেইজিংয়ের সুবিধা ও লাদাখে ভারত চীনের সীমান্ত সংঘর্ষের বাইরে গিয়ে বাংলাদেশি গণমাধ্যমে আলোচনা হচ্ছে কিভাবে ভারতীয় গণমাধ্যম bangladesh কে দেয়া চীনা সুবিধাকে তুলে ধরছে। ভারতীয় কোনো একটি গণমাধ্যমের প্রতিবেদনে ঢাকার অবস্থানকে অসম্মানজনকভাবে তুলে ধরা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে bangladesh এ। এক পর্যায়ে গণমাধ্যমটি বাধ্য হয়েছে ক্ষমা চাইতে। এমন প্রতিক্রিয়া আবারও ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বাংলাদেশিদের অস্বস্তির বিষয়টিকে প্রকাশ্যে নিয়ে আসলো। যদিও দুই দেশের সরকারি দাবি করছে ভারত bangladesh সম্পর্ক সোনালী যুগে প্রবেশ করেছে, তবে বাংলাদেশিদের একটি অংশের ধারণা ভারত ও bangladesh এর সম্পর্ক একতরফাভাবে লাভবান হচ্ছে ভারতই। গত মার্চ মাসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর bangladesh সফরের সময়েও একই ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে বাংলাদেশিদের মধ্যে। তবে করোনা ভাইরাস মহামারীর কারণে ওই সফর বাতিল হয়ে যায় তখন। গত কয়েক মাস ধরে ভারতীয় গণমাধ্যমগুলো আশঙ্কা প্রকাশ করেছে যে চীন bangladesh কে ব্যাপক বিনিয়োগের মাধ্যমে প্রভাব বৃদ্ধি করেছে এবং bangladesh এখন ভারতের স্বার্থের বিরুদ্ধে কাজ করতে পারে। সন্দেহাতীতভাবেই সাম্প্রতিক বছরগুলোতে bangladesh ও চীনের সম্পর্ক এক নতুন মাত্রায় গিয়ে পৌঁছেছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পে যোগ দিয়েছে bangladesh. এদেশে প্রায় আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে চীন এবং দেশটি থেকে সাবমেরিনও ক্রয় করেছে bangladesh এর সামরিক বাহিনী। bangladesh ও চীনের সম্পর্ক কয়েক বছর পূর্বেও সামরিক সরঞ্জাম ক্রয়ের মতো গুটি কয়েক ক্ষেত্রেও সীমাবদ্ধ ছিল, কিন্তু গত এক দশকে অবস্থার দারুণ পরিবর্তন এসেছে। ভারতকে ছাড়িয়ে চীন এখন bangladesh এর সবথেকে বড় বাণিজ্য সহযোগী রাষ্ট্রে পরিণত হয়েছে। চীনের সঙ্গে এই সম্পর্ক উন্নয়ন ভারতকে উদ্বিগ্ন করেছে। দু হাজার আঠারো সালে bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানান। দু হাজার নয় সালে ক্ষমতায় বসার পর থেকে ভারত শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়ে গেছে। দেশে একটি ধারণা প্রচলিত রয়েছে যে ভারতের সাহায্য ছাড়া দু হাজার চোদ্দ সালের বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত করা কঠিন হয়ে যেত। গত এক দশক ধরে ভারত ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের প্রতি তার সমর্থন অব্যাহত রেখেছে।
চীনের সঙ্গে প্রতিযোগিতা করে bangladesh এর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি করেছে ভারত। তবে এটি bangladesh ভারত সম্পর্কে ভারসাম্য আনতে যথেষ্ট ছিল না। সম্পর্কের জন্য bangladesh তার নিজের দায়িত্ব পালন করে গেছে। ভারতীয় পণ্য পরিবহনের জন্য শুল্কমুক্ত ট্রানজিট, bangladesh এর বন্দর ব্যবহারের সুযোগ, সমুদ্র তীরবর্তী অঞ্চলে নজরদারি সিস্টেম স্থাপন ও ফেনী নদী থেকে পানি প্রত্যাহারের অনুমোদন সহ বেশ কিছু বিষয়ে ভারতকে সুবিধা দিয়েছে bangladesh. ভারত হয়তো একটি ধারণা পেয়েছে যে bangladesh এর সঙ্গে সম্পর্ক যতটাই ভারসাম্যহীন থাকুক না কেন, ঢাকা দিল্লির প্রভাব বলয়ের মধ্যেই থাকবে। তবে এখন bangladesh এ চীনের ক্রমবর্ধমান প্রভাব বৃদ্ধি ভারতের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো অবশ্য bangladesh এর এমন নীতির বিরোধিতা করতে চীনের ঋণের ফাঁদের ভয় দেখাচ্ছে। দু হাজার চোদ্দ সালের পর থেকেই মূলত চীনের সঙ্গে ভারতের এক ধরনের বৈরিতা শুরু হয়। উভয় পক্ষই তখন থেকে bangladesh এ নিজের স্বার্থ রক্ষায় সচেষ্ট ছিল। তবে ভারতীয় নীতি ছিল স্বল্প সময়ের জন্য এবং শাসক দল আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ধরে রাখার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু চীন তখন থেকে দীর্ঘ পরিকল্পনা মাথায় নিয়ে এগিয়ে গেছে। অনেকেই শেখ হাসিনার এই ভারসাম্য আনার প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন, আবার অনেকেই অবাক হয়েছেন যে কেন দীর্ঘকাল সমর্থন পেয়ে আসা এক মিত্রকে হারানোর ঝুঁকি নিচ্ছেন তিনি। তবে এটি এখন অনেকটাই স্পষ্ট যে bangladesh এর অর্থনীতির গতি বৃদ্ধি করতে চীনকে প্রয়োজন, বিশেষ করে দেশের অবকাঠামোগত উন্নয়নের জন্য। আর এমনটাও হতে পারে ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক শুধু রাজনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ হয়ে যাবে, যেখানে চীনের সঙ্গে সম্পর্কটা থাকবে অর্থনীতিকে কেন্দ্র করে। বলা হয়ে থাকে দুটি বিতর্কিত নির্বাচনের কারণে bangladesh এর নৈতিক বৈধতার সংকট রয়েছে শাসক দল আওয়ামী লীগের। সরকার এই বৈধতা অর্জনের দিকেই এখন মনোযোগী হয়েছে। অর্থনৈতিক উন্নয়ন গণতন্ত্রের ঘাটতি পুষিয়ে নেবে এমনটা আশা করা হচ্ছে। তবে বর্তমানের অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য বৃদ্ধির কারণে এ আশাও ফিকে হয়ে আছে। কোভিড উনিশ মহামারীর কারণে দেশের স্বাস্থ্য খাতের সীমাবদ্ধতা প্রকাশ্যে উঠে এসেছে। অপরদিকে মহামারী চলাকালীন দারিদ্রতার হার বৃদ্ধিও আওয়ামী লীগের অর্থনৈতিক কৌশলের দুর্বলতা স্পষ্ট করেছে। তবে এখনও শাসক দল অর্থনৈতিক দিক থেকে চীনের সমর্থন পাবার কৌশল ধরে রেখেছে। কর্তৃত্ববাদের প্রতি ঝোঁকের কারণে গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের থেকে চীনের প্রতি bangladesh এর আগ্রহ বেড়ে চলেছে। সন্দেহাতীতভাবে আগামী কয়েক মাসে ভারত ও চীনের মধ্যকার বৈরিতা দক্ষিণ এশিয়ায় আরও প্রবল হয়ে উঠবে। দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে থেকে এই বৈরিতার ভবিষ্যৎ দেখার জন্য bangladesh ই হবে আদর্শ স্থান। সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকার পাহাড়, এক বছরে জমা তিন হাজার কোটি। সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকার পাহাড় জমেছে। মাত্র এক বছরে নাগরিকদের জমা করা টাকার পরিমাণ এক বছরের ব্যবধানে প্রায় তিন হাজার কোটি টাকা বেড়েছে।
সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে এমন তথ্য পাওয়া গেছে। প্রসঙ্গত, আগের তিন বছর কমলেও গত এক বছরে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের নামে জমা টাকার পরিমাণ পঞ্চান্ন শতাংশ বেড়েছে, যা উনিশশো ছিয়ানব্বই সালের পর সর্বোচ্চ। সেই প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার একুশ সালে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের গচ্ছিত অর্থের পরিমাণ দাঁড়িয়েছে সাতাশি কোটি এগারো লাখ সুইস ফ্রা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আট হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা। এর আগের বছর অর্থাৎ দু হাজার বিশ সালে এই অর্থের পরিমাণ ছিল পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা। সুইস ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে কয়েক বছরের যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তাতে এই বৃদ্ধি এক বছরের ব্যবধানে সর্বোচ্চ। এই হিসেব অনুযায়ী এই বছরেই সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা করা অর্থের পরিমাণ দু হাজার নয়শো আটাশ কোটি টাকা বেড়েছে। সাম্প্রতিক সময়ে bangladesh থেকে বিদেশে অর্থ পাচার নিয়ে আলোচনা সমালোচনা চলছে। সেই পটভূমিতে পাচার হওয়া অর্থ দেশে আনার উদ্দেশ্যে আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটেও কিছু সুযোগ রাখা হয়েছে। সুইজারল্যান্ডের আইন অনুযায়ী দেশটির ব্যাংকগুলো তাদের গ্রাহকদের তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। গ্রাহকের জমা করা অর্থের উৎস সম্পর্কেও সুইস কর্তৃপক্ষ জানতে চায় না। কয়েক বছর ধরে সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক তাদের বার্ষিক প্রতিবেদনে কোন দেশের নাগরিকরা কত অর্থ জমা রাখছে তার একটি পরিসংখ্যান দিচ্ছে, কিন্তু গ্রাহকদের তথ্য তারা গোপন রাখছে। এই গোপনীয়তার নীতির সুযোগ নিয়ে বিভিন্ন দেশের ধনী ব্যক্তিরা তাদের অর্থ সুইস ব্যাংকগুলোতে জমা রাখেন। বাংলাদেশিদেরও জমা রাখা অর্থের পরিমাণ বেড়েই চলেছে। সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ জমা করার পরিমাণ বেড়ে যাওয়ার বিষয়টি bangladesh এ একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। উল্লেখ্য, দু হাজার একুশ সাল শেষে দেশটির ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ আগের বছরের ছাপ্পান্ন কোটি ত্রিশ লাখ সুইস ফ্রা থেকে বেড়ে সাতাশি কোটি এগারো লাখ সুইস ফ্রা হয়েছে। বর্তমান বিনিময় হার হিসেবে বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ আট হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা, টাকার হিসেবে দু হাজার বিশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের পাঁচ হাজার দুশো তিন কোটি টাকা জমা ছিল। দু হাজার আঠারো সালে দু হাজার বিশ সাল পর পর তিন বছর সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থের পরিমাণ কমার পর দু হাজার একুশ সালে বড় ধরনের উল্লম্ফন হয়েছে। দু হাজার উনিশ সালে বাংলাদেশিদের মোট সঞ্চয়ের পরিমাণ দাঁড়িয়েছিল ষাট কোটি ত্রিশ লাখ ফ্র্যাঙ্ক, স্থানীয় মুদ্রায় পাঁচ হাজার চারশো সাতাশ কোটি টাকা, যা কমপক্ষে বারোটি বেসরকারি ব্যাংকের পরিশোধিত মূলধনের সমান। দু হাজার আঠারো সালে এই সঞ্চয় ছিল পাঁচ হাজার পাঁচশো উনষাট কোটি টাকা, অর্থাৎ আগের বছরের তুলনায় একশো বত্রিশ কোটি টাকা কমেছে। এক্ষেত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতের পরেই bangladesh এর অবস্থান। তবে আলোচ্য বছরে দেশটির আমানত কমেছে। সুইস ব্যাংকে কেন টাকা রাখছেন বাংলাদেশিরা? bangladesh সরকার থেকে অর্থ পাচার রোধে যথেষ্ট পদক্ষেপ না থাকার ফলে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থের পরিমাণ বাড়ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সুইস ব্যাংকগুলোতে সারা বিশ্ব থেকে বিপুল পরিমাণ অবৈধ অর্থ রাখা হয় বলে দুর্নাম রয়েছে। সুইস ব্যাংকগুলোতে যেসব বাংলাদেশিরা অর্থ জমা রেখেছেন, bangladesh সরকার কি চাইলে তাদের পরিচয় জানতে পারবেন?
খুব সোজা উত্তর হচ্ছে না, কারণ সুইজারল্যান্ডের সংবিধান এবং ব্যাংকিং আইন অনুযায়ী সেখানে ব্যাংক গ্রাহকের গোপনীয়তা কঠোরভাবে রক্ষা করা হয়। সুইস ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে বলা হচ্ছে, গোপনীয়তার অধিকার সুইস আইন ব্যবস্থার অবিচ্ছেদ্য অঙ্গ এবং ফেডারেল সংবিধান দ্বারা তা সুরক্ষিত। তবে কোনো অপরাধের ক্ষেত্রে এই সুরক্ষা কাজ করবে না, অর্থাৎ সেখানে গচ্ছিত অর্থ যদি কোনো অপরাধের সঙ্গে সম্পর্কিত হয় তাহলে সেক্ষেত্রে গ্রাহকের পরিচয় প্রকাশে কোনো বাধা নেই। দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আমাদের দেশে কোনো বিদেশি এসে কিন্তু চাইলেই টাকা রাখতে পারবেন না, অনেক কাগজ লাগবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।